এখন থেকে আপনি চাইলে যে কোনো জায়গায় মোবাইলের ডিসপ্লে বন্ধ করে গোপনে ভিডিও করতে পারবেন, কেউ বুঝতেও পারবে না আপনি ভিডিও করছেন। এই কাজটা কিভাবে করবেন চলুন দেখে আসি। প্রথমেই প্লে স্টোর থেকে black screen video screen off নামে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি এইখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে নিচের দিকে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। এরপর গিভ পারমিশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাপ্লিকেশনটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে এখান থেকে অ্যালাউ করে দিবেন। এরপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে নিচের দিকে আবারও স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। তাহলে ডিসপ্লের মধ্যে একটা তালার মতো চিহ্ন দেখতে পারছেন, এই চিহ্নটা আমি সাইডে নিয়ে আসলাম। তো যখন আপনারা ভিডিও করবেন তখন ঠিক এই চিহ্নটার উপর একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের ডিসপ্লেটা সেম এইভাবে বন্ধ হয়ে যাবে। তখন কিন্তু আপনারা অনায়াসে ভিডিও করতে পারবেন। যখন আপনাদের ভিডিও করা হয়ে যাবে তখন আপনারা ডিসপ্লের উপর একবার টাচ করবেন। টাচ করার সাথে সাথে নিচের দিকে আনলক বাটন আসবে, তো এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের মোবাইলের ডিসপ্লেটা আবারও জ্বলে উঠবে। এছাড়াও আপনারা চাইলে এইভাবে ব্যাকগ্রাউন্ডে ইউটিউব চালিয়ে গান শুনতে পারবেন।